আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা, আমি এখন ভাঙড় কলেজ থেকে ফিরলাম। যে ভাঙড় কলেজে এখন তৃণমূলের দুষ্কৃতি ভর্তি। ভাঙড় কলেজে এখন পড়াশোনা হচ্ছে না। ভাঙড় কলেজে ইউনিয়ন ইউনিয়নটা এখন স্টুডেন্টদের ওপর অত্যাচার করছে, স্টুডেন্টদের মারধর করছে। আমাকে আজকে কলেজ থেকে বার করে দিয়েছে তৃণমূলের দুষ্কৃতি ইউনিয়নটা। যে তৃণমূলের ইউনিয়ন এখন প্রচণ্ড বাজে হয়ে গেছে। তৃণমূলের ইউনিয়ন, আমি যখন ক্লাসে গেছি, ক্লাস থেকে আসলাম, আমি বন্ধুদের সঙ্গে ক্লাস থেকে তিনতলা থেকে দোতলায় যেয়ে আসলাম, ওখানে এসে তৃণমূলের ইউনিয়নের একটা ছেলে এসে, আমি নামটা জানি না, কিন্তু তাকে ফেসটা আমি চিনতে পারবো। সেই ছেলেটা আমাকে এসে বলছে ইরফানকে এর মধ্যে। আমি বললাম যে দাদা আমি কেন কী করেছি আমি? বলছে আমাকে মেরেছে। আমাকে বলছে তোর ফোনটা দে। আমি বলছি ফোনটা দিয়েছি, লকটা খুলে দিয়েছি। বলছে তোর চ্যানেলে যা। আমি চ্যানেলে গিয়েছি, চ্যানেলে এসে ওখানে এসে আমাকে ভিডিওটা দেখছে, নওশাদ সিদ্দিকী ভাইজান আমরা ভিডিও করি, সেই ভিডিওটা দেখেছে। দেখে বলছে তুই এসব ভিডিও করছিস কেন? আমাকে মারধর করেছে, ক্লাস থেকে আমাকে বার করে দিয়েছে। আমাকে বললো যে কলেজে না যেন দ্বিতীয় দিন কলেজে দেখি। অবশ্যই এসে আমার সব স্টুডেন্টদের ওপরে অত্যাচার করছে। ভাঙড় কলেজে এখন পড়াশোনা হচ্ছে না। ভাঙড় কলেজে এখন তৃণমূল ইউনিয়নটা যারা আছে, ইউনিয়নটা এখন ভাঙড় কলেজে দুষ্কৃতি জানাচ্ছে, সব দিক দিয়ে মারপিট করছে, নিজে সব যেটা মনে করছে সেটাই করছে। এখন কলেজে পড়াশোনা হচ্ছে না। আপনাদের কাছে মেন টার্গেট আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে যে ভাঙড় কলেজে কী কী হচ্ছে। ভাঙড়ের মানুষরা অবশ্যই সব কিছু দেখতে চায়। পৃথিবীর যে কটা মানুষ আছে ওয়েস্ট বেঙ্গলে, মমতা ব্যানার্জির কাছে পর্যন্ত ভিডিওটা সব কিছু যায় যে ভাঙড় কলেজে কী কী হচ্ছে, যে ভাঙড় কলেজ নাকি গর্ব ছিল, যে ভাঙড় কলেজে দায়িত্বই আছে রিন্টুদা। অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে, অবশ্যই তোমরা তোমরা বলবে, তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবে যে আজকে একটা ভাই মানে আমাকে মারধর করেছে, কলেজ থেকে বার বার করে দিয়েছে, সব বন্ধুদের সামনে, সব কলেজের স্টুডেন্টদের সামনে বার করে দিয়েছে। কালকে তোমাদেরও বার করতে পারে। অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে এবং বেশিটা বেশি করে শেয়ার করে দেবে। আল্লাহ হাফেজ, বাই।